তো সকাল সকাল ঘুম থেকে উঠতে ব্রাশ করে লাইতেছে, ব্রাশ করে ওইটা কই যাইমু তোমরা সবই জানতে পারবা, তার লেগে ব্লগ পুরো কন্টিনিউ দেখতে লাগবো। হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের আবার স্বাগতম। তো আপনারা লেগে লইয়া পড়ছি নতুন একটা ব্লগ। তো আজকে যাইতাছি আগরতলা যাইতাছি, আর আগরতলা যাইতাছি ভাইয়ের reception এ। তো তোমরা দেখাইমু reception এর ইয়া ফুল ভিডিও, তো তোমরা এটা লাগে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে লাগবো। আর কয়েকদিন ধরে বিয়া reception খাইতে খাইতে তো আমি একদম পুরা শেষ, কিতা যে আর বলবো। তারপর উইঠা গেলাম ট্রেনে, আর ট্রেনে আসলো প্রচন্ড ভিড়, দাঁড়াইবার মতো জায়গা নাই, এটার লেগে আর বেশি ভিডিও বানাইছি না ট্রেনের ভিতরে। তো আগরতলা পৌঁছে গেলাম গা ফাইনালি, আর দেখতেই পারতেছো কি ভিড় বাইরে। তারপরে পড়লাম reception বাড়িতে। reception বাড়ির বাইরের ডেকোরেটরটা দেখতে পারতেছো কত সুন্দর হয়েছে, আর সবকিছু ফুল দিয়ে বানানো হয়েছে। আর এই যে এটা হইছে ভাই আর বৌদি, আর এই যে এটা হইছে ভিতরের লুকসটা, ভিতরের ডেকোরেটরটা সবকিছু। আর এটা হইছে আগরতলার ডেকোরেটর। আর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইও। আর এদিকে বউ ফটো তোলার মধ্যে ব্যস্ত, ফটোশুট কইতাছে বউয়ের। আর এদিকে এই যে ডিজে উজে সেটিং চলতেছে, কারণ আর এইদিকে হইছে বউ ভাত হইতেছে রাত্রে আগরতলা। আর যারা আগরতলার থেকে দেখবে তারাও কইতে পারো। আর এদিকে ভাই আর বৌদি মিলে ফটোশুট হইতাছে। তো reception টিসেপশন শেষ, ওখানে আমরা যাবো। তো খাইতে এসে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ওখানে এসে স্টেশনে আয়া পড়ছি, আগরতলা স্টেশনে। তো রেল উঠতে গেছি গা। আর আজকে ওখানে ফাইনালি সিট পাইয়া লাইলাম আইবার সময়, কারণ এতটুকু ভিড় আসলো না। এদিকে দেখতে পারতেছো একদম খালি, মোটামুটি একদম খালি ধরতে গেলে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিব, টাটা আগরতলা। আর আমবাসা যায় মাসির বাড়ি যাবো, মাসির বাড়ির মধ্যে কিছু অনুষ্ঠান আছে, তো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে লাগবো। আর তোমরা দেখাইমু অনুষ্ঠানটা কিতা। তো আগরতলা টাটা ট্রেন ছেড়া দিছে, ওখানে যেমন মাসির বাড়িতে হইতাছে কীর্তন। তো তোমরা কীর্তনটা শূন্য, তো সবাই মিললে কিরকম লাগছে কীর্তনটা জানাইও। উপরে মামার তো ভাই আর মাসির তো ভাই তারা মিললে সবাই কিতা করতেছে দেখো তোমরা।
Guard. With guard.
O perfect. এই কথা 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 ফুকা যা আঁকে দে।
তাদের।
ওই, ওই, ওই।
মুন্ডা খাম্বা খাইতেছে।
হ্যালো, হ্যালো, ব্লগ আজকে আমি করব।
তারপর অনুষ্ঠান শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া কইরা বাড়িতে আয়া পড়তাছি। আর রাস্তার মধ্যে তখন কেউ নাই, রাত্রে বাজে 11:30 অলমোস্ট। তো দিদা তারা আর আমি আর ছোটু ভাই যাইতাছি গিয়া মিল্লা সেরা। আর এর অবস্থা দেখো কিতা করতাছে, মানে কোনাখানে গেল এর শান্তি নাই।
বাটু, বাটু, বাটু।
কোনোখানে গিয়া যদি শয়তানি না করে তাহলে এর পেটে ভাত হজম হয় না, এর থেকে শয়তানি করন লাগে। তো আজকের ব্লগটা হইতাছে এতটুকু। ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্টে সবাই জানাইও, আর যদি ব্লগ ভালা লাগে তাহলে আরো অন্যরকম ব্লগ নিয়ে, নতুন নতুন ব্লগ নিয়ে আইমু। তো মিলতাছি অন্য কোনো ব্লগে। Bye bye, tata.